নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে এই ছবিটি নিজের মন থেকে এঁকেছে আমার ছোট মেয়ে রোজ। ওর ভালো নাম কৃতিকা। ও আগেও কয়েকটি অভয়ার ছবি এঁকেছিল, আজকে এই ছবিটা নিজের মন থেকে আঁকলো। তো এখানে ও স্কেচ পেন, পেন্সিল এবং কিছুটা যে ওয়াটার কালার হয় সেটা ইউজ করেছে। ওর বয়স মাত্র ছ বছর, যেটুকু পেরেছে সেটুকু করার চেষ্টা করেছে, ওর মনে যেটুকু এসেছে। তো জানি না ও মুখে মাস্কটা কেন দিয়েছে। যাই হোক, আমার ছোট্ট মেয়েটি কিন্তু এভাবেই তার যে ছোট্ট মনের যে চিন্তাভাবনা সেটা দিয়েই প্রতিবাদ জানাচ্ছে এই অত্যাচারের বিরুদ্ধে, এবং সেও চাইছে যে বিচার পাক, অভয়ার দোষীরা শাস্তি পাক। তো আমরা সবাই একই জিনিস চাইছি, we demand justice. তাছাড়া আর কোনো কথাই মানে আমরা কিন্তু এখন ভাবছি না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনারা কারা কারা জাস্টিস চান। ধন্যবাদ।